এই সামনে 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 এই সামনে এই সামনে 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 সামনে
ওই যে ওই যে তোর বাপে নয়।
সামনে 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 সামনে।
হ্যাঁ তুই এটা কারণ কি করতাছিস তুই এনে বইয়া?
আরে গেম গেম এই দে এই
দেখ মোবাইল দেখ, কি এর গেম খেলতাছিস তুই এনে বইয়া? তোর মতন বুড়া বেড়াই পাবজি খেলে? হ্যাঁ এমনি গেমস খেলে তোর মতন বুড়া বেড়ায়? তুই কামে যাস নাই কি লিগা?
আরে দিনের অবস্থা খারাপ।
আচ্ছা এই যে এই যে তোর পুত্রারে লইয়া আমি কেমনে চলি তুই কইতারস আমারে?
কেরে কেরে
হ্যাঁ হ্যাঁ যে স্কুলের বেতন দেওয়ান লাগবে রে কি তোর মাথাত নাই? হ্যাঁ যে ড্রেস বানান লাগবে রে কি তোর কয় নাই? কি করছ?
টিয়া আমি আনছিলাম, মানে ওই মোবাইলে টিয়া বইরা পাঁচশো টিয়া বইরা মানে আলা শেষ করে দিয়েছি টিয়া।
চিন্তা করছো তোরে তোরে আমি কি করতাম? হ্যাঁ স্যার স্কুলের ড্রেস বানান লাগবো, স্যার স্কুলতে বার কইরা দিছে, বেতন দেওয়ান লাগবো, আর তুই তুই বেলা পাঁচশো টিয়া মোবাইলে বইরা শেষ কইরা লাইছিস।
এই বিলে আরো আর ঠিক ঠিক করো। হ্যাঁ আলা কও, হ্যাঁ আলা কও,
হ্যাঁ
আলা আলা করলে হ্যাঁ।
তো তোরে তোরে আমি কি করতাম? হ্যাঁ স্যার স্কুলের ড্রেস বানান লাগবো, তারপরে বেতন দেওয়ান লাগবো, স্যারাটা সকালে তো লই এমনি আইয়া বইয়া রইছে, আর তুই বেলা মোবাইলে পাঁচশো টিয়া বইরা গেমস খেলাই লাইছ। হ্যাঁ হ্যাঁ এ কি করতাম তোর আমি? তোর কি করলে তোর শিক্ষা হইব তুই কইতারস আমারে? আমি সংসারটা কেমনে চালাই যাই, পুত্রারা লই আমি সংসারটার মধ্যে কেমনে খাইয়া পিন্দা চলি, কেমনে চলিতে দেহস একবার দেহনের দরকার মনে করস তুই?
আরে এটা মাঝে জিতলে তো আর আর কত টিয়া আইলে হইলে অনেক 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 দইটা অনেক মাত্র খেলতা আছে, মাত্র শুরু করছে খেলা।
আজকা আজকা যে দুই বছর লাগাইয়া গেমস খেলতাছ, তার এই দুই বছরে কত টিয়া দিছ? আনছস কয়টিয়া? কয়টিয়া আনছস রে? দশটি আইন একটা বিড়ি খাইছস? তুই যে খেললিয়া টিয়া যাই না সংসার চালাবি, দশ টিয়া খাইয়া আইন কি বিড়ি খাইছস? তো দুই বছর লাগায় কতলি টিয়া দিছ? দুই লাখের উপরে দুই টিয়া মজাইছ দুই বছরের ভিতরে মোবাইলের ফাঁসে গেমসের ফাঁসে। তোরে আমি বালা মতন কই তুই কি একটা সাইডা কাম কাজ করবি, বালা হইরা চলবি নাকি আমি আমার ফুতলিয়া যাইতাম গা কোনো ভাই? হ্যাঁ
আচ্ছা অনেক এই এই আটটু খেলাইলে টিয়াটা আইয়া পড়বো, টিয়াটা আইলো গিয়ে টিয়াটা গিয়ে মাল আমার দোকান থেকে তুলতার মধ্যে কয়েন ডাইবো আর কি, মানে একটা কয়েন দিব আমারে, এই কয়েনটা আমি তুললা তুললা।
হ্যাঁ দেখ, তুই কথা কিছু কম কর, একবার গেমস নিয়ে একটা কথা কবি মাথা আছে না ভাঙ্গি ফাড়াইলাম তোরে, চিনস তুই আমারে? হ্যাঁ কামজা মানছের বাদ গিয়া মুনি খাটবি, তোর মোবাইল তোর মোবাইলে যে ফুতাদা শেষ মু আমি, যা উঠ উঠ।
আরে কেউ দেখবো তো, মামার মান মান দেখাচ্ছে না,
মানু দেখলে আমার কিচ্ছু আয় জানা, তুই অনেক গিয়া মানছের ওই যে হ্যাঁ বাড়ির ফুসকুনিতে বেলা মাছ উড়াই দিলে পরে টিয়া দিব, যা হেন যা উঠ উঠ বালা হইরা কইতাছি উঠ।
আচ্ছা তুই তুই যা তুই যা আমি আইতেছি।
তোরে আমি কইছি তুই আমার লগে যাবি, এই ধর রে বাবা মোবাইলটা ধর উঠ।
আরে আমি আমার তো ভালো লাগাচ্ছে না, আমি
তোর অহনেই কিন্তু তোর খুব খারাপ হইব। উঠতে কইছি তোরে,
আরে আমার তো ভাল লাগাছে না, আমি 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 যামু তো পরে যামু।
উঠটু পরে বেড়ারা নিত না, তুই অনে যাবি, উঠ।
আরে যামু তো, তুই ছাড়।
তোরে আমি কইতাছি না অনে যাবি, উঠ উঠ
আমি আমি যা না করছি একটু পরে যামু, তুই একটু পরে যামু, একটু পরে।
উঠটু পরে না, খালি নগদ উঠবি আমার লগে। অনে গিয়ে হাগর লগে মাছ ধইরা যে কয়টিয়া দেয় কয়টিয়া আইনা সেলার বেতন দিবি।
তুই মোবাইলটা দিয়া যা, আমি খালি অনেক খালি গেমসটা শেষ করে গিয়া মাল আমার দোকান থেকে টেটা তুললে ওই পরে ছাড়ার লাগে হ্যাঁ লাগে স্কুল গেছে কাপড় আনবো, হ্যাঁ লাগে জুতো আনবো।
তোর মোবাইল এটা কইছি না যে আমি ফুটা দাসেস মু, তুই আর একটা সেকেন্ডের লাগে মোবাইল পাইছি না। তোরে কইছি গিয়া ফুসকুনিতে মাছ ধরতি, উঠবি আমার লগে।
আরে আমার কথাটা হল,
তুই কাম করতি না, তোর গাড়ে কাম করবো তোর এত।
এই
আমার আমার স্যার বার করে দিছে স্কুল থেকে, ড্রেস পিন যাইছি না দেখে, জুতা পিন যাইছি না দেখে।
এরপর আর কি কইতো তোরে? হ্যাঁ কি কইতো কি এরপরে আর? এরপরও কবি তুই বইয়া থাকবি? তোর ভিতরে কি মানুষের কোনো মনসত্ব নাই রে? হ্যাঁ তুই কি মানুষ না? তোর মতো বেহায়া মানুষ আমি দুনিয়ার মধ্যে দেই নাই।
বাবা না এসে নয় বাবা, তোমার এই স্কুল তো ছাড়া তোমার বাবা করে দিছে, তুমি আমার নাম কইছো না?
হ্যাঁ হ্যাঁ কইছি, তারপরে বার করে দিছে।
তোর নাম কি? তোর নাম করলে কি দেশের প্রধানমন্ত্রী করছস তুই যে তোর নাম করলে সবকিছু হয়ে যাবো গা?
আজগর না আমি এই গেমস খেলা বন্ধ করলাম।